আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার পরিবারের সকল সদস্যরা, ফ্রেন্ড ও ফলোয়ার, আপনারা যে যেখান থেকে এই ভিডিও স্ক্রিনে যুক্ত হবেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা অনুষ্ঠানে রয়েছে। এই অনুষ্ঠানটি হলো সুন্নতে খতনা বা আকিকা। এখানে দেওয়া হয়েছে কুমিল্লা মুরাদনগর উপজেলা Chhaliakindi গ্রামে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ারের ছেলের আজকে কিন্তু এই অনুষ্ঠান প্রোগ্রাম চলতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যত মেহমান এখানে আপনার আমন্ত্রিত বা কারো কাছ থেকে কোনো রকম আপনার বকশিস নেওয়া হচ্ছে না। আমরা জানি যে অনেক জায়গায় বা আমাদের গ্রাম অঞ্চলে একটা অনুষ্ঠানে কিন্তু প্রচলিত রয়েছে যে অনেক সময় কিন্তু আপনার টাকা নেওয়া হয়, যে আপনি যারা অতিথি আসে তারা খুশি হয়ে যা দেয় তা কিন্তু নেওয়া হয়। কিন্তু এই অনুষ্ঠানটি একদম ব্যতিক্রমী। কুমিল্লা মুরাদনগর উপজেলা Chhaliakindi গ্রামের আনোয়ারের ছেলের আজকের এই প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ভালোবাসার যে পরিবারটা, আমার পরিবারের যে সকল বন্ধু বান্ধব রয়েছেন, আপনারা সকলে অবশ্যই একটি মতামত দিতে কেউ ভুল করবেন না যে আজকের যেই প্রোগ্রামে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে ছেলেটির বাবার পক্ষ থেকে বা আনোয়ারের পক্ষ থেকে, যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এখানে সকাল 11টা থেকে খাওয়ানো হচ্ছে, একদম 3:30 পর্যন্ত কিন্তু আপনার খানা চলছে, এর উপরেও সময় খাওয়ানো হচ্ছে। তো আপনারা দেখেন যে একের পর এক অতিথি এবং গ্রামের দাওয়াতি মেহমানরা ওনারা আসছে, খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার এই ভিডিওতে একটি করে অবশ্যই মতামত দিবেন। এই কাজটা যে এখানে করলো যে সুন্নতে খতনা বা আকিকা, এখানে কিন্তু কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না। আপনারা দেখেন প্রবাসীরা যারা বাড়িতে রয়েছেন, ইমাম সাহেবরা, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি একজন আমাদের গ্রামের বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর শিপন ভাই ব্লগ, উনিও কিন্তু এখানে রয়েছেন। খুবই আনন্দিত সবাই, গ্রামের বা পাড়ার সকল যুবকরা আজকে কিন্তু আনন্দিত। দেখেন আপনারা এখানে সুন্নতে খতনা, ছেলের এই দুটি সুন্নত একসাথে আদায় করতে পেরে ছেলের বাবা কিন্তু খুবই আনন্দিত, সাথে আনন্দিত এলাকার যুবকরা। এবং এখানে যত অতিথি এসেছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি আয়োজন, প্রায় 600 থেকে 800 লোকের একটি মেহমানদারি করার ব্যবস্থা কিন্তু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি ফারুক ভাইকে। তো প্রিয় বন্ধুরা, এবং আনোয়ার কিন্তু চট্টগ্রাম ব্যবসা করে, চট্টগ্রাম থেকেও কিন্তু প্রায় 40 থেকে 50 জন মেহমান আমাদের গ্রামে আজকে আগমন ঘটেছে। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের গ্রামের আরো অনেক অতিথিবৃন্দ রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, দেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা এই ভিডিও স্ক্রিনে যুক্ত হবেন, এই ভাইটি যেই সিদ্ধান্তটি নিয়েছে বা যেই কাজটি করেছে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। প্রিয় পরিবারের সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। আপনাদের ভালোবাসায় আমার এই পরিবার অনেক বড় পরিবার হয়ে যাবে। আপনারা ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা নিবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা পাবেন, অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই যে প্রোগ্রামটি দেখলেন কুমিল্লা মুরাদনগর উপজেলা 18 নং Chhaliakindi ইউনিয়নের Chhaliakindi উত্তরপাড়া 7 নং ওয়ার্ডে বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম ব্যবসা করে মোহাম্মদ আনোয়ার, আনোয়ারের ছেলের আজকের এই সুন্নতে খতনা এবং আপনার এখানে আকিকার ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখেছেন যে কত অতিথি, কারো কাছ থেকে কিন্তু কোনো রকম পুরস্কার বা গ্রহণ করা হয়নি। আমরা ধন্যবাদ জানাই আনোয়ারকে। আসসালামু আলাইকুম।